কথায় আছে জলের অপর নাম জীবন। তাই সে কথা মাথায় রেখে কাশী বিশ্বনাথ সেবা সমিতি এবং জলসেবা ট্রাস্ট যৌথভাবে বিভিন্ন জায়গায় একের পর এক শীতল পানীয় জলের কিয়স্ক স্থাপন করে চলেছে। তার মধ্যে thakurpukur cancer hospital অর্থাৎ Sharad Gupta cancer research institute centre এবারে তাদের কর্মসূচি। নজির গড়ল প্রচণ্ড গ্রীষ্মে মানুষের তৃষ্ণা নিবারণের জন্য এই পানীয় জলের ব্যবস্থা সত্যি সকলের নজর কেড়েছে। এদিন স্বরোজ গুপ্তা ক্যান্সার সেন্টার রিসার্চ ইনস্টিটিউটের সেক্রেটারি অঞ্জন গুপ্তা বলেন যে জলসেবা ট্রাস্ট এবং কাশী বিশ্বনাথ সেবা সমিতির এই উদ্যোগকে আমরা সত্যিই কুর্নিশ জানাচ্ছি। এরকম ভাবনার মানুষজন এখনও আছে বলে আমাদের সংস্থা সুন্দরভাবে চলছে। এছাড়াও সকলে কি বললেন এবং এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্জন গুপ্তা, বিমল দেওয়ানি, সুভাষ সাওয়ালদাওলা, সুমন্ত সাউ, পিয়ালি চ্যাটার্জি, দীনেশ খেমকা, অরিদীপ্ত সিং। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়।
আমাদের হসপিটালের জন্যে অনেক বড় একটা পাওয়া, কারণ আমাদের এত পেশেন্ট আসে, আর স্পেশালি আমাদের এরকম ওয়েদারের জন্য এত গরমে আমার এত বড় ক্যাম্পাস, আমাদের যে প্রতিষ্ঠাতা ডক্টর সরোজ গুপ্ত, উনি চেয়েছিলেন যে প্রকৃতির মধ্যে সমস্ত পেশেন্টদের রাখতে, কিন্তু প্রকৃতির মধ্যে গাছ আছে, সবই আছে, কিন্তু খাবার জলও দরকার, সেটাও তো সান্ত্বনা দরকার, এত এত ঘুরে বেড়ায়। তো সেই হিসেবে যে কাশী বিশ্বনাথ সেবা সমিতি জলসেবা ট্রাস্ট ওরা এগিয়ে এসছেন আমাদের হেল্প করার জন্যে, এটা আমাদের নয়, এটা সমস্ত পেশেন্টদের জন্য। হাজার হাজার পেশেন্ট এখানে আসে, অনেক দূর দূর থেকে সবাই আসে, এটা যে শান্তি পাবে। আর সত্যি এত ভালো জল আমি খেয়েও দেখলাম এখন, এটা সত্যি এটা খুব তৃপ্তি দেয় এই গরমকালে। তো সবার জন্য দরকার ছিল, খুব জরুরি প্রয়োজনীয় একটা জিনিস ওনারা দিয়ে গেলেন, যেটা দেখবেনও বলেছেন, শুধু আপনি নয় দিয়ে গেছেন না, ওনারা দেখবেন, মেনটেন করবেন, যেটা শুধু লাইফ টাইম এগুলো, এটা প্রশংসনীয়। We really admire, appreciate এরম টাইপের হেল্প। এই সবাই হেল্পের জন্যই আমাদের প্রতিষ্ঠানটা এগিয়ে চলেছে। সবাই বিন্দু বিন্দু জল করেই তো একটা হয় বড় সাগর, তেমনি এটাও একটা বিন্দু বিন্দু জল করে ঠান্ডা জল দিয়ে যে সান্ত্বনা, মনের মধ্যে তৃপ্তি নিয়ে আসা আমাদের রুগীদের মধ্যে, স্টাফেদের মধ্যে, সবাই যারা এখানে আসে, ভিজিটরদের মধ্যে, প্রত্যেকের জন্য খুবই একটা প্রয়োজনীয় জিনিস ওনারা দিয়েছেন, যেটা দান করলেন, সেটা খুবই দরকার আমাদের জন্যে। আমরা চিরকৃতজ্ঞ থাকবো, কেন এটা একটা আমাদের সঙ্গে যারাই এখানে আসেন, যারাই দান করেন, তারাই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো এরাও আমাদের পরিবারের মতোই কাশী বিশ্বনাথ সেবা সমিতি, এখানে সবাই আছেন, সবাইকে প্রত্যেকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, হ্যাঁ, আন্তরিক কৃতজ্ঞতা উনি করেছেন, যে দিয়েছেন, এটা সবার জন্যে, যেটা এত কাজের লাগবে। আমি আশা করি ভবিষ্যতে ওনারা আমার সঙ্গে অন্যভাবে জড়িত থাকবেন, যে কাজ যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ওনাদেরও আমরা জানাচ্ছি, আমরাও আছি ওনাদের পাশে, যখনই কোনো হেল্প লাগবেন, সমাজের জন্য কিছু করা, সেটা যেন করে যেতে পারেন, সবার মনে শান্তি নিয়ে আসতে পারেন। কেন এটা ছোটোবেলা থেকেই কাশী বিশ্বনাথ সেবা সমিতি, আজকের নয়, 87 বছর বয়স, 87 ইয়ার্স ধরে ওনারা চালিয়ে যাচ্ছেন সমাজের জন্যে। তা আমার তো মনে হয় এরা একটা খুবই প্রয়োজনীয় জিনিস। লোকে আমাদের খেয়ালই করে না কী জল দেবো, কী কী খাওয়াবো। জলের থেকে সবচেয়ে বড় জিনিস যে কোনো জায়গায়, এটা আতিথেয়তার মধ্যেও পড়ে। কোনো বাড়িতে গেলেই প্রথমে আমরা জল দিই, তাকে সেবা করি, আপ্যায়ন করি। প্রথমেই এসে জল। জল ছাড়া আমাদের জীবন নয়, জলই আমাদের জীবন। সেই জল আজকে দিয়ে এসেছেন। ঠান্ডা জল শুধু তেমনি নয়, ঠান্ডা জল অ্যান্ড পিউরিফাইড ওয়াটার, যেটা যার জন্যে প্রত্যেকের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আত্মার পক্ষে ভালো, শরীরের পক্ষেও ভালো, মনের পক্ষে ভালো। সেই জন্য যারা এখানে আসবেন একটা অন্য শান্তি নিয়ে ফিরবেন, এটাই আমাদের আশা। আমাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবার এই জিনিসের করার জন্যে। অনেক ধন্যবাদ। Thank you.
Biswanath সেবা সমিতি মানে জল মানে কাশী বিশ্বনাথ সেবা সমিতি। ক্যালকাটা অনেক হসপিটালে এরকম ঠান্ডা মেশিনে বসানো হয়েছে। এই ক্যান্সার হসপিটাল সব থেকে পুরানো ক্যালকাটায়। এখানে যে বেরিয়াজি আমাদের যে ডোনার আছেন, উনি তৈরি করেছেন এটা খরচা দিয়ে। আর বিমলজি দিওয়ান অনেক কাজ করেন, উনি জেনারেল সেক্রেটারি, সুভাষজি সামলদাওয়ালা, পবন বনসাল আদি আদি অনেক লোক আছে যারা কাশী বিশ্বনাথ সেবা সমিতির জন্য অনেক কাজ করে। জল মানে আপনাকে বললাম না কাশী বিশ্বনাথ। এই ক্যান্সার হসপিটালে যে দূর দূর গ্রামীণ এলাকা থেকে ইলাজ করাতে আসছেন, তার পরিবার এই ঠান্ডা জল খাবে। আমি অধিকারীদের এখানে ধন্যবাদ দেব আর বেরিয়াজিকে ধন্যবাদ দেব যে এরকম অনেক ভালো কাজ উনি করিয়েছেন। ধন্যবাদ।
এটি একটি অত্যন্ত মহৎ প্রজেক্ট এবং আশা করছি এতে আমাদের পেশেন্টদেরও বেনিফিট হবে এবং এটা খুব ভালো কাজ। Thank you.
খুবই ভালো প্রচেষ্টা। হ্যাঁ, আমরা চাইবো যে এরকম ভবিষ্যতের দিনে আরও যেন ওনারা এগিয়ে আসেন। আমাদের অনেক রকম প্রজেক্ট আছে। হ্যাঁ, তো এইটা পেশেন্টদের খুব, পেশেন্ট এবং আমাদের স্টাফেদের খুবই উপকার হবে এবং বিশুদ্ধ জল পাবে। জল তো আমাদের জীবন।
অনেক দিন ধরে আমাদের ইচ্ছা ছিল যে প্রত্যেকটা ক্যান্সার হসপিটালেও আমরা এটা কভার করব। স্বরোজ গুপ্তা ক্যান্সার হসপিটালে এই প্রথম জলছত্র, আমাদের এই প্রথম পার্মানেন্ট ওয়াটার কিয়স্ক আজকে আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে। আমাদের শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতির প্রেসিডেন্ট শ্রী বিবেক গুপ্তা, এমএলএ জোড়াসাঁকো, উনি এটা উদ্বোধন করবেন। আর সঙ্গে থাকবেন আমাদের এখানকার প্রিন্সিপাল সেক্রেটারি, আর সবাই পুরো হসপিটালের টিম থাকবে। ওনাদের সহযোগিতায় আজকে আমরা এটা করতে পেরেছি আর আমাদের খুব ভালো লাগছে। আমাদের এইটা নিয়ে আজকে 1100, মানে 1100 জলছত্র আমাদের কমপ্লিট হয়ে গেছে।
আগামী দিনে কি প্ল্যানিং রয়েছে?
আগামী দিনে প্ল্যানিং মানে যতদিন আমরা পারবো করে যাব। তো লক্ষ্য আছে 5000 আর জলছত্র আমরা বানাবো। জলছত্র সাকসেসফুলি রান করছে, ফাংশনিং করছে, আর লাইফ টাইম মেনটেনেন্সও আমরাই করছি।
জলসেবা ট্রাস্ট থেকে অরিদীপ্ত সিং আমি বলছি। প্রথমত এই স্বরোজ গুপ্তা ক্যান্সার হসপিটালটি আমাদের যে নিয়ার বাই কলকাতার একদম এন্ড অবস্থায়, যেখানে আমাদের কাজ করতে অনেক অসুবিধার মধ্যে দিয়ে আমরা ওখান থেকে সব মেটেরিয়াল দিয়েও আমরা সেবা কখনো থেমে থাকবে না, এইভাবেই জলসেবাটা সব জায়গায় পৌঁছে যাবে। আমাদের গোটা টিমকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং হসপিটালের যে টিম, গোটা হসপিটাল এত কোঅপারেট করেছে যে আপনার কি বলবো, কাজটি কখনোই স্মুথ ছিল না, কিন্তু এই হসপিটালের গোটা টিমের জন্যই কাজটি স্মুথভাবে এগিয়েছে। তাই আজকে এটা আমরা করতে পেরেছি। এবং এতে ক্যান্সার হসপিটাল, আপনি জানেন এখানে সবাই ক্যান্সার হসপিটালে চিকিৎসা আসেন। এই গরমে জল একটা অন্যতম মেডিসিন। এই পরিশ্রুত মেডিকেল পরিশ্রুত হসপিটালে পরিশ্রুত জল পৌঁছে দিতে পেরে আমরা খুবই গর্ববোধ করি নিজেদের। আর আমাদের সেবা চিরন্তর চলবে, এইভাবে আমরা প্রত্যেক কটা ক্যান্সার হসপিটালে পৌঁছে যাব, সকলের সহায়তায় আমরা সেবা দেব এবং দিচ্ছি, এবং ভবিষ্যতে আমরা পৌঁছে যাব বিভিন্ন জায়গায়। এর জন্য আমাদের কাশী বিশ্বনাথ সেবা সমিতি আর জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান দীনেশ খেমকাজিকে আমরা ধন্যবাদ জানাই আমাদের টিম থেকে, যে এইভাবে ওনাদের অক্লান্ত প্রচেষ্টায় আমাদের গোটা টিম ওনার নির্দেশে এগিয়ে চলেছে। নমস্কার।
খুবই একটা ভালো উদ্যোগ, ঠিক আছে, এবং সাধারণ মানুষ এই গরমের দিনে বিশেষ করে ঠান্ডা পানীয় যেটা এবং শুদ্ধ পানীয় যে পাচ্ছে, সেটা খুবই ভালো উদ্যোগ এবং সেটার জন্য আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে এরকম উদ্যোগ আমাদের হসপিটালের মধ্যে প্রজেক্ট শুরু করার জন্য। হসপিটালের পক্ষ থেকে আমরা নিজেরাও সেটা খেয়াল রাখবো এবং সাধারণ মানুষকে আমরা সেটা বোঝাবো যাতে জায়গাটা সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং আমাদের দিক থেকেও তো চেষ্টা থাকবে এবং লক্ষ্য থাকবে যাতে কোনো রকম কোনো ময়লা আবর্জনা আশপাশে না থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।